ষোলো এস এল এস টি যে মামলাটা সৌগতবাবুর বেঞ্চে আজকে ছিল, ওই মামলাটার বিষয়টা কি ছিল ম্যাম?
হুম।
আপনি দাঁড়িয়েছিলেন আজকে, তুমুল একটা বিচার প্রক্রিয়া চলছিল, বিষয়টা কি? নন ট্রেন চাকরি পেয়েছে অথচ ট্রেনাররা চাকরি পায়নি, কি অভিযোগটা আপনাদের ছিল?
না না, ওটা দু হাজার ষোলোর না, ওটা প্রাইমারির। দু হাজার ষোলোর প্রাইমারি।
ও এস এল এস টি অনেকে অনেকে এস এল এস টি দেখাচ্ছে তাই বলছিলাম আর কি।
না না, হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা গ্রুপ ডির আজকে শুনানি হয়েছে, লং শুনানি হয়েছে।
আপনি আজকে কি শুনানি হয়েছিল?
এবং হ্যালো, ওখানে মাদ্রাসা গ্রুপ ডি দু হাজার দশের যে নিয়োগ হয়েছিল না, সেই নিয়োগে ডিভিশন বেঞ্চ দু হাজার আঠেরো সালে বলেছিল যে রেজাল্ট প্রকাশ করার জন্য, কিন্তু সেই দু হাজার দশের গ্রুপ ডির যে রিক্রুটমেন্ট প্রসেসের রেজাল্ট আজ পর্যন্ত প্রকাশ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে মামলা হয় এবং একটা লং পিরিয়ডের পরে তারা বলে আমরা একটা রিকল চেয়েছি, এরকম ভাঙাবানাই করার পরে অনেক দিন পরে ওরা বলছে আমরা আবার রি এক্সাম নেব। সেই প্রেয়ার নিয়ে ডিভিশন বেঞ্চে গেছিলো এবং ডিভিশন বেঞ্চ সেটা খারিজ করে দিয়েছে যে না, এভাবে তুমি রি এক্সাম নিতে পারো না, তোমার ওই তোমাকে ওই রেজাল্ট প্রকাশ করতে হবে, যা অর্ডার ছিল সেটাই তোমাকে মেনে নিতে হবে। পরবর্তীতে সেটা তো হয়ে গেল, ডিভিশন বেঞ্চ অর্ডারের পরে ওরা আবার কি করেছে, আর একটা নোটিফিকেশান জারি করেছে যেখানে বলেছে ওরা কয়েকজনের প্রায় সংখ্যাটা প্রায় কয়েক হাজারেরও পরীক্ষা নেবে এবং যাদের হ্যাঁ তিয়াত্তর হাজার, সেই সেই সেটার আবার নতুন করে এক্সামিনেশান নেবে।
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার। হুম।
আমাদের বক্তব্য যেহেতু ডিভিশন বেঞ্চ বলেছে এবং রেস জুডিকেটায় বার হয়ে গেছে, তুমি আর পরীক্ষা নিতে পারো না, নতুন ক্যান্ডিডেট যারা পরীক্ষা দেয়নি তাদেরকে তুমি কী করে পরীক্ষা নাও? যারা পরীক্ষা দিয়েছিল এবং যাদের সেই সময় পরীক্ষা নেওয়া হয়েছিল তাদের মধ্যেই রেজাল্ট প্রকাশ করবে এবং তাদের মধ্যেই যারা নিয়োগ পাওয়ার যোগ্য তারা নিয়োগ পাবে। সেই নিয়ে পর্ষদ বলছে, মানে কমিশন যে আছে, কমিশন বলছে যে তারা যে রি এক্সামিনেশনের যে নোটিশটা দিয়েছে সেটা সঠিক, আমাদের তরফ থেকে পিটিশনাররা বলছে যে সেটা সঠিক নয়।
ম্যাম এক ম্যাম একটা অভিযোগ আছে যে তিয়াত্তর হাজার এমন কিছু কিছু ক্যান্ডিডেট আছে তারা নাকি তিয়াত্তর হাজারের পরীক্ষার মধ্যেও দিয়ে রয়েছে, আবার চব্বিশ হাজারের মধ্যেও তারা পরীক্ষাতে ছিল। এ
সেই জন্যই তো ওরা তো কমিশন, আমাদের তো সেটাই বক্তব্য যে কমিশন যে এভাবে তো কোনো প্রসেস, সিলেকশন প্রসেস চলতে পারে না।
ওনাদের অভিযোগ যদি বলা হয় যে এই এরা পরীক্ষা দিতে পারেনি বলে ওরা পরীক্ষা নিয়েছে, তাহলে তারা চব্বিশ হাজারের মধ্যে পাস করলো কি করে? বা চব্বিশ হাজারের মধ্যে ছিল, পরীক্ষা দিয়েছিল, আবার তারা তিয়াত্তর হাজারের মধ্যে কেন পরীক্ষা দিল?
একদমই একদমই তাই, একদমই সেই অ্যানোমালিসগুলো আছে বলেই তো মামলা হয়েছে এবং সেই মামলার হিয়ারিং চলছে।
আচ্ছা ম্যাম, কালকেও হেয়ারিং হবে তাই তো? কাল পরশু কাল পরশু হেয়ারিং হওয়ার পরে ফাইনাল,
হ্যাঁ, কালকে যদি আর পরশু দিন হবে না, এমনি জজ সাহেব টাইম দিয়েছে আজকাল পরশু।
হ্যাঁ, জাজমেন্ট খুব দ্রুতই বেরিয়ে আসবে তাই তো?
হুম হুম হুম।
হুম, কিন্তু আরেকটা ম্যাম জিনিস আছে যে ওরা খাতা দেখাতে কিন্তু আরটিআইকে কেন্দ্র করে ওরা খাতাও দেখাতে পারছে না, ঠিক আছে?
না, খাতা দেখাচ্ছে না, খাতা দেখাচ্ছে না,
হুম হুম।
ওরা খাতা দেখাচ্ছে না।
এই রেটগুলো ভেতরে রেট।
ঠিক আছে ম্যাম, thank you.
হুম হুম হুম।
এই মাথাটা এই মাথাটা।